কথা হচ্ছে কোনো প্রতিবাদী মুখ যদি অন্যায় করে ভারতীয় আইনের মাধ্যমে তার শাস্তি হবে, একদম আমি সেটাই বলছি।
যদি অন্যায় করে, বেশ,
আশরাফুল্লাহ নাই অন্যায় করেছে কি করেনি পুলিশ তদন্ত করবে, ছেড়ে দাও ওই বিষয়টা।
কিছু করতে পারবেন না জানি, কিছু করতে পারবেন না জানি, হ্যাঁ তারপরে বলুন।
আমাকে যেটা কথা বলি অনির্বাণ, টিভি মিডিয়া, হ্যাঁ বলো।
এবার বলুন, এবার বলুন যে এবার না সৌরভপ্রিয়বাবু, এবার বলুন মানুষের শরীরে যারা বিষ স্যালাইন ঢুকিয়ে দেয় তাদের হয়ে মুখ্যমন্ত্রী ঢাল হয়ে দাঁড়ান কেন?
আচ্ছা আজকে কি বিষ স্যালাইনের বিষয় কি?
হ্যাঁ
আজকে তো অভয় নিয়ে কথা হচ্ছে।
আরে বাবা, ডিসাইড করবে কি নিয়ে
না, একদম না, একদম
না না আমি জিজ্ঞেস করছি
আলোচনা হবে?
না,
জিজ্ঞেস করছি আরে আমি
শাসক দল
একদম না,
প্রশ্ন সঞ্চালককে
তৃণমূল
ভুল বুঝে এসছেন,
করছি,
আলোচনা করবে কি নিয়ে
ভুল বুঝে এসছেন।
সঞ্চালককে করছি।
ডিসাইড করবে, আপনি
তাহলে সৌরভপ্রিয় বাবু,
আমি বলছি বিষ স্যালাইনটা
ঠিক করে দিন, গাইডলাইন দিয়ে দেবেন।
সৌরভপ্রিয় বাবু, সৌরভপ্রিয়
ইস্যু নয়, ইস্যুটা
অনির্বাণ দা, এটা
বাবু প্লিজ,
অভয়া,
সরাসরি অপমান করা।
সৌরভপ্রিয় বাবু প্লিজ,
ও
ইস্যুটা অভয়া,
প্লিজ, না না
ডিসাইড করবে কি নিয়ে ডিসকাশন
প্রশ্নটা বলি।
না, please recollect yourself, please recollect.
হবে, কোথায় আছি, কি খাবো, কি করবো।
Shankudeb, Shankudeb, এইখানে হচ্ছে সমস্যা, এই এখানেই আমি যাব।
আমাকে তো বলতেই হবে, তাহলে বলতে পারবো না তো?
এক মিনিট, এক মিনিট, আমি বলতে দেবো, বলতে দেবো, আপনি একটু, আপনি না
না না বলতে পারবো না তো,
অন্য চ্যানেলে যেমন
পারবেন, পারবেন,
না
ঠিক করেন, এখানেও ঠিক
অবশ্যই পারবেন,
বলতে দিতে হবে।
করেন।
অবশ্যই পারবেন। সৌরভপ্রিয় বাবু একটু রিকালেক্ট করে নিন, একটু রিকালেক্ট করে নিন।
তুমি এতক্ষণ ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কথাবার্তা বলেছো, আজকে সেটা উত্তর আমাকে দিতে হবে।
আমি শুরুতেই বলেছি অভয়া ছ মাসে জিতে গেছেন, তার কারণ তার বিচারের রায় ঘোষণা হওয়ার ছ মাসের মাথায় গোটা রাজ্যের মানুষ প্রতিবাদ করছে, বিষ স্যালাইনের প্রতিবাদ করছে।
না না এই যে যেটা প্রমাণিত হয়নি, বিষ স্যালাইন তোমরা হাজারবার বললেও হবে না, ওখানে ডাক্তারের গাফিলতি ছিল,
সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্টের
আরে পুরো বিষ স্যালাইন,
ডাক্তার
রিপোর্ট,
পুরো বিষ স্যালাইন, বিষ স্যালাইন মানুষের
গাফিলতি ছিল, ডাক্তারগুলো
শুভেন্দু অধিকারী
মুখে দেওয়া হচ্ছে।
ডাক্তারগুলো রাবণ রূপে এসে ওদের হত্যা করেছে,
আরে ডেথ সার্টিফিকেটে কি লেখা আছে?
মিথ্যা,
ডেথ সার্টিফিকেটে কি লেখা আছে?
ওই ডাক্তারগুলো রাবণ রূপে হত্যা
তার মানে,
পোস্টমর্টম রিপোর্টে কি লেখা আছে?
করেছে।
তার মানে হ্যাঁ
এ শঙ্কুদা, এ শঙ্কুদা, এ শঙ্কুদা, মুখটা বন্ধ রাখো,
হ্যাঁ, মুকুল নন্দকে, মুকুলকে আমি জানতে চাই ওই কোম্পানি,
তথাগত বাবু
শঙ্কুদা মুখটা বন্ধ রাখো, না মুখটা বন্ধ রাখো,
হ্যাঁ, নরেশ আগরওয়ালের সাথে কি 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 রিলেশন?
এক এক করে, তথাগত বাবু
ইয়ার কি হচ্ছে?
না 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 অনির্বাণ,
এক মিনিট,
বড় বড় কথা, তদন্ত হচ্ছে।
অনির্বাণ একটা কথা বলি,
এক মিনিট, এক মিনিট, দাঁড়ান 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 না,
একবারে স্যালাইন কোম্পানি টাকা
না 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 না
সৌরভপ্রিয় বাবু, সৌরভপ্রিয় বাবু
পশ্চিমবঙ্গ
টিভি, এ শোনো শোনো, এ
আনচ্যালেঞ্জ, না না না
সরাসরি
না না হবে না, তুমি বললে
শঙ্কুদেব দাঁড়ান, আমি
বিক্রি বন্ধ করা
হবে না,
ডাক্তার
হবে।
তুমি
আবার
শঙ্কুদেব দাঁড়ান,
বললে হবে না।
বড় বড় কথা অনির্বাণ কি যা নয় তাই
আমি ডাক্তারবাবু সাহায্য নিচ্ছি, ডাক্তারবাবু
তোমাদের সিবিআই,
বলে যাচ্ছে,
সাহায্য নিচ্ছি।
তোমাদের সিবিআই যা
যা নয় তাই
তথাগত বাবু,
তদন্ত করেছে, তদন্ত
বাঁচানোর জন্য চলে আসছেন।
শঙ্কুদেব বাবু, শঙ্কুদেব
বড়
অনুযায়ী রায়
বাবু,
বড় কথা
বেরিয়েছে।
শঙ্কুদেব বাবু,
সিবিআই কে বলো,
ইমিডিয়েটলি
শঙ্কুদেব,
সিবিআই কে বলো,
অনির্বাণ দা, ওই কেসে এক লাইন, এক লাইন,
এক এক করে, এক
সিবিআই কে
এক
এক করে,
বলো।
লাইন, ওই কেসে সেলাইনের কেসে
হ্যাঁ হ্যাঁ
আমি স্যালাইন নিয়ে অভয় নিয়ে বলো,
আজকে যদি কলকাতা হাইকোর্ট
হ্যাঁ,
এ অভয় নিয়ে বলো, এ অভয় নিয়ে বলো, এ অভয় নিয়ে বলো, এ অভয় নিয়ে বলো।
সেন্ট্রাল এজেন্সি নিয়ে তদন্ত হয়, তাহলে এদের অর্ধেক প্রিন্সিপাল সেক্রেটারি মেডিকেল অ্যারেস্ট হয়ে যাবে, মেডিকেল অ্যারেস্ট হয়ে যাবে।
তোমরা সিবিআই চেয়েছিলে, তোমরা সিবিআই চেয়েছিলে
আমি
সিবিআই বলে
অভয়া কাণ্ডে,
এক মিনিট, এক মিনিট,
পানিশমেন্ট হয়েছে, পুলিশ
সিবিআই
এক মিনিট, এক
বলে পানিশমেন্ট হতো
সিবিআই যা
মিনিট,
না, সিবিআই
তদন্ত করেছে
এক মিনিট,
বলে পানিশমেন্ট হচ্ছে,
তারপর দাঁড়িয়ে বিচারক
জাতীয় মহিলা কমিশনের, এক মিনিট শঙ্কুদেব, এক মিনিট, এক মিনিট শঙ্কুদেব, এক মিনিট, শঙ্কুদেব, এক মিনিট, শোনাবেও, জাতীয় মহিলা কমিশনের, জাতীয় মহিলা কমিশনের সদস্যা, জাতীয় অশোক শঙ্কুদেব, শঙ্কুদেব, জাতীয় মহিলা কমিশনের সদস্যা, জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার আমার সঙ্গে রয়েছেন।
সিবিআই বলে আজকে চার্জশিট হয়েছে, সিবিআই বলে সঞ্জয় গ্রেপ্তার হয়েছে, নাহলে ছেড়ে দিতে রামধুনিতে ছাড়িয়ে দিয়েছে। কি ধরনের ল্যাঙ্গুয়েজ, অসংসদীয় কথাবার্তা।
মহিলা কমিশনের সদস্য কি বলো, বিজেপি নেত্রী বলো, বিজেপি নেত্রী বলো।
অর্চনাদি, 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 জাতীয় মহিলা কমিশনের সদস্য
না না আমি শেষ
নোটিশ খাবেন
অর্চনাদি, অর্চনাদি,
না না হবে না, না না না
একজন মহিলা রিপ্রেজেন্টেটিভকে
অর্চনাদি, অর্চনাদি, শঙ্কুদেব, শঙ্কুদেব, অর্চনাদিকে বলতে দিন, বলতে শঙ্কুদেব, অর্চনাদিকে বলতে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
টিভি চ্যানেল, টিভি চ্যানেলের মালিকের মনের মতন রায় দিতে হবে অনির্বাণ।
অর্চনাদি, ডাক্তারদের বেছে বেছে নোটিশ পাঠানো শুরু হলো।
না না এটা আমার প্রশ্ন, তোমাদের ইচ্ছা মতো রায় দিতে হবে নাকি?
আমি বলছি অর্চনাদি, অভয়ার বিচারের বিচার পেতে, অভয়ার মৃত্যু থেকে নিহত হওয়া থেকে বিচার পাওয়ার মাঝখানে এই ছ মাসের মধ্যে আপনি ভাবুন একবার কিরকম হাড়ে কাঁপুনি ধরেছে রাজ্যের প্রশাসনের। বেছে বেছে সেই অভয়ার কাণ্ডের প্রতিবাদীদেরকে তারা ডেকে পাঠাচ্ছেন, কে কোথায় কোন বিজ্ঞাপন দিয়েছে তাদের নামে সেটার সূত্রে।
হ্যাঁ, প্রতিবাদীরা ইএনটি স্পেশালিস্ট লিখবে, বেশ করেছে দেখেছে, হাতে হাতে কড়া পরিয়ে ঢোকানো উচিত জেলের মধ্যে এই প্রতিবাদীগুলোকে।
দাঁড়ান দাঁড়ান, সৌরভপ্রিয়বাবু, সৌরভপ্রিয়বাবু দাঁড়ান, সৌরভপ্রিয়বাবু, সৌরভপ্রিয়বাবুর ভয় ডাউন প্লিজ, অর্চনা মজুমদার বলবেন। অর্চনা মজুমদার, অর্চনা মজুমদার, মৃত্যুর নিহত হওয়ার ছ মাসের মধ্যে অভয়ার এই জয়টা সত্যিকারের কত বড় জয় আমি বুঝতে চাইবো আপনার কাছ থেকে, জাতীয় মহিলা কমিশনের সদস্য আপনি।
জয় তো মমতা বন্দ্যোপাধ্যায়, জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের, আর পুলিশই ধরেছিল, আর সেই
অর্চনা দি, সৌরভপ্রিয় বাবু শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
আমি আমি
সঞ্জয় রায়
সৌরভপ্রিয় বাবুর ভয়েস ডাউন প্লিজ, শোনা যাবে না।
অনেক
সৌরভপ্রিয় বাবু নিজের সময় বলবেন।
আমি অনেক আমি আমি অনেক দূরে বসে আছি, এত চেঁচামেচি হলে আমি নিজেও বলতে পারবো না এবং দর্শকরা কেউ কিছু শুনতে পাবে বলে আমার মনে হয় না।
হ্যাঁ বলুন, হ্যাঁ প্লিজ বলুন।
দেখুন, একটা বিশেষ মারাত্মক যে মহিলা সুরক্ষা এবং মহিলাদের নিরাপত্তা দেওয়ার জন্য রাষ্ট্রীয় মহিলা আয়োগ কাজ করে, সেই জায়গায় আমরা কাজ করতে এসেছি, অভয়াকাণ্ডেও এসেছি, সেখানেও আমরা রিপোর্ট সাবমিট করেছিলাম, কিন্তু কোনো জিনিস আমাদের কোনো সাজেশন রাজ্য সরকার মানেনি।
হুম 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 হ্যাঁ
এই আজকে রুই রুই মানে মামনি রুইদাস যে মেয়েটি, তার যার সম্বন্ধে মৃতা মেদিনীপুর মেডিকেল কলেজের, তার মৃত্যুর কারণ যখন অনুধাবন করছি আমরা, আমরা আমাদের দশজন ডাক্তারকে সাসপেন্ড করা হলো সরকারের থেকে।
হ্যাঁ হুম
অথচ দেখুন, এই মহিলাকে যখন আপনার একটা ফ্লুইড রিঙ্গার ল্যাকটেট দেওয়া হয়েছিল প্রি অপারেটিভ, তার কন্ডিশন ডিটোরিয়েট করেছিল, তাকে দেড় ঘন্টা অবজারভেশনে রাখা হয়েছিল, বাইরের দোকান থেকে রিঙ্গার ল্যাকটেট কিনে এনে তাকে দেওয়া হলো, তাকে হাইড্রোকর্টিসন স্টেরয়েড দিয়ে চিকিৎসা করা হলো, তারপরে তার অবস্থার ইমপ্রুভ হলো, তারপর সিজার হলো।
ভুল বুঝেছো তাহলে। অর্চনাদি, আমার এখানেই প্রশ্ন, আমার সময় যেহেতু সংক্ষেপ, অর্চনাদি আমার এখানেই প্রশ্ন, অভয়া যে হাসপাতালের চিকিৎসক ছিলেন এবং যে হাসপাতালের ছাত্রীও ছিলেন পোস্ট গ্র্যাজুয়েট, সেই হাসপাতালে এমনই কিছু দুর্নীতি তিনি ধরে ফেলেছিলেন।
এবং
কিন্তু এখানেই আমার প্রশ্ন, অভয়া ধরেছিলেন একটা, রাজ্য জুড়ে স্বাস্থ্য দপ্তরের গোটা শরীরটাতে ছড়ানো যে বিষটা, সেই বিষের উৎসস্থলটা অভয়া বোধহয় আমাদের চিনিয়ে দিয়ে গেছিলেন। ওটাই অভয়ার জয়, যার জন্য মরছে বিষ স্যালাইনে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের মমতা বন্দ্যোপাধ্যায় ডেকে পাঠাচ্ছেন অভয়ার প্রতিবাদীদের। এইটা বুঝতে চাইছি অর্চনাদি।
এবং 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 সবচেয়ে আশ্চর্য, এই রিঙ্গার ল্যাকটেটের একটা স্যাম্পেল সেন্ট্রাল ড্রাগ ল্যাবরেটরিতে পাঠানো হয়নি যে ওটার কোয়ালিটি টেস্ট করা হোক, ওর মধ্যে ফাঙ্গাস আছে কিনা দেখা হোক, মৃতার শরীরে যে সেপ্টিসিমিয়া তার কারণ যে যে ফাঙ্গাস সেটা ধরা হোক, সেসব না করে তারা কি করেছে, সমস্ত স্যাম্পেল অফ যত স্যালাইন সব উইথড্র করে তুলে নিয়ে চলে গেছে সিএমএস, সেন্ট্রাল মেডিকেল স্টোর।
ঠিক, হুম হুম
আমি একটা স্যাম্পেল চেয়েছিলাম, আমাকে দেওয়া হয়নি, দিতে রিফিউজ করেছে, which is against rule. Number two, মৃতার শরীরে থ্রি পার্সেন্টের ওপরে টক্সিন পাওয়া গেছে, যেটা কোনো ব্লিডিং বা নর্মাল পেশেন্টে হয়নি। মৃতাকে বারবার ডায়ালিসিস করা হয়েছে আইসিসিউতে, কিন্তু তার ইউরিনের পরিমাণ বা ইউরিয়া ক্রিয়েটিনিন বাড়েনি। এই ঘটনাগুলো সরাসরি প্রমাণ করে যে এখানে ডাক্তারদের উপরে দোষ চাপানো একটা উদরপিণ্ডি বুদর ঘাড়ে, এবং একটা একটা
হ্যাঁ, ডাক্তার প্রাইভেট প্র্যাকটিস করতে অন্য যাবে?
এবং গতকালই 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 শুভেন্দু অধিকারী, এক এক করে প্লিজ, গতকালই শুভেন্দু অধিকারী, সৌরভবাবু শোনা যাবে না, গতকালই শুভেন্দু অধিকারী এই এই কথাটাই বলেছিলেন যে আসলে আসলে রাগটা অভয়াকাণ্ডে বিষ দাঁতটা চিনিয়ে দেওয়ার, আর তাই বিষ স্যালাইনের কাণ্ডের তদন্তে বেছে বেছে তাদেরকে সমন, আসল লোককে লুকিয়ে রাখার চেষ্টা করা।
হ্যাঁ, ডাক্তার প্র্যাকটিস করতে অন্য হাসপাতালে যাবে সরকারি টাইমে? হ্যাঁ,
শুভেন্দু অধিকারী গতকালের বক্তব্য।
কর্তব্যে অবহেলার টার্মটা এবং একসঙ্গে আরজিকরের জুনিয়র ডক্টরদের যে আন্দোলন, সেই আন্দোলনে বিব্রত মুখ্যমন্ত্রী তথা অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী তার প্রতিহিংসা পরায়ণতাকে চরিতার্থ করার জন্য এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই সাসপেনশন যেটা করেছেন, এটা অবৈধ, অগণতান্ত্রিক।
সন্ময়বাবু, বিষ ঢোকাবেন যিনি, ফিরদৌস শামীমের কাছে আমি যাবো আপনার পরেই, দশ সেকেন্ডে প্লিজ।
আমি দশ সেকেন্ড নেব।
সন্ময়বাবু, বিষ ঢোকাবেন যিনি, বিষের তদন্তকে বিপথে চালিত করবেনও তিনি।
একটা একটা কমন জিনিস, না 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 অভয়া, এক মিনিট এক মিনিট দশ সেকেন্ড।
আমি তিনি মানে মাথা হিসেবে বলছি, প্লিজ।
অভয়ার সঙ্গে এই মামনি রুইদাসের মিলটা কোথায় জানো তো? অভয়াতে হত্যাকারীদের প্রোটেকশন দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর মামনি রুইদাসের ক্ষেত্রে
ঠিক
আপনাকে অ্যারেস্ট করা উচিত,
বিষ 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 স্যালাইনের প্রোটেকশন দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সঞ্জয় ব্যানার্জিকে অ্যারেস্ট করা উচিত,
করেছিলেন তো আগে,
অ্যারেস্ট করে কতজনকে চাপবেন?
বিষ স্যালাইন,
করেছিলেন তো আগে, করেছিলেন
আরে একটা অ্যারেস্ট করে
বিষ স্যালাইন
তো আগে, আগে
অ্যারেস্ট করে
কতজনকে চাপবেন?
করেছিলেন তো, আবার কি
অ্যারেস্ট
সিবিআই তদন্ত
হবে?
করতে করতে অ্যারেস্ট করে কতজনকে চাপবেন?
করুক, তদন্ত করুক সঞ্জয় ব্যানার্জিকে আবার অ্যারেস্ট করা
ফিরদৌস শামীম,
অ্যারেস্টের হুমকি দিচ্ছেন,
উচিত, আবার অ্যারেস্ট করা
ফিরদৌস শামীম, এক মিনিট এক মিনিট এক
পাগল আছে, মাথা
উচিত,
মিনিট এক মিনিট।
খারাপ আছে সব লোকের।
ফিরদৌস শামীম, শঙ্কুদেব বুঝুন, ভয় থেকে হয় সব।
বলছে গ্রেপ্তার করবে,
আরে শঙ্কুদেব, ভয় থেকে হয় সব।
আবার অ্যারেস্ট করা উচিত।
বুকের পাটা থাকলে অ্যারেস্ট করে
ফিরদৌস শামীম,
আরে মমতা
দেখান তো কতজনকে।
ফিরদৌস শামীম,
বন্দ্যোপাধ্যায় যে অপরাধীকে ধরে দিল
একবার তো করেছিলেন, বাড়িতে ছেড়ে দিয়ে যেতে
ফিরদৌস শামীম, please
তার একটা
হয়েছে।
please please,
সাজা হতে
বড় বড় dialogue.
Shankudeb, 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 Firdous Shamim, সৌরভ প্রভু,
আজকে মিডিয়ায় কালি চলে গেছে, মিডিয়ার মুখে কালি
ধর মশাই শুনুন,
ফিরদৌস শামীম, ফিরদৌস
পড়েছে,
যে কোনো দিন ঢুকে
শামীম,
মিডিয়ার মুখে কালি পড়েছে।
যাবেন ভেতরে, চুপ করুন।
ফিরদৌস শামীম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।